আমরা দাঁড়িয়েছি, আপনারা জানেন এই জুলাই মাস ব্যাপী কি ঘটনাগুলো ঘটেছে, কত প্রাণ গেছে এবং যে প্রাণগুলো গেছে তার মধ্যে শিশুরাও রয়েছে। এই বেদনা প্রকাশ করার ভাষা আমাদের নেই।
আমি নিজে শিশুদের নিয়ে এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি আমার সারাটা জীবন। এটা খুব দুঃখজনক যেটা হয়েছে। আমরা চাই যে সেটা সুষ্ঠু বিচার হোক।
আমরা এখানে স্টুডেন্টদের বিরুদ্ধে এই যে অন্যায়ভাবে অবিচারভাবে তাদের বিরুদ্ধে যা করা হচ্ছে সেগুলোর বিচার চাই। এখানে আমরা বিচারের জন্য আসছি। প্রত্যেকটা মানুষই মানে ভয় নিয়ে সব জায়গায় বসে আছে। যারা নামছে তাদেরকে নানাভাবে অত্যাচার করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, কোনো ট্রেসলেসভাবে মানুষকে গ্রেফতার করা হচ্ছে। এই সব কিছুর বিচার, সব কিছুর প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
আজকেও দেখেছেন যে আমরা যেই ওড়না গায়ে দিয়ে আমাদের সম্ভ্রম ঢাকি, সেই ওড়না দিয়ে টেনে হেঁচড়ে মেয়েদেরকে পুলিশ ভ্যানে তুলে দেওয়া হয়েছে।
মার্চের থেকেও ভয়াবহভাবে তারা ঘরে ঘরে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, হত্যা করছে, গুম করছে।
যেসব ক্র্যাকডাউন হচ্ছে এবং রাত্রেবেলা যে তাদের এই একটা ট্রমা সৃষ্টি করেছে, সিচুয়েশন সৃষ্টি করে তাদেরকে অ্যারেস্ট করতেছে।
শিক্ষার্থীদের উপর হামলা বন্ধে রেমিটেন্স শাটডাউনে সবার অংশগ্রহণ জরুরি বলেও মনে করেন তারা।
প্রবাসী সকলের প্রতি আহ্বান জানাবো, আমরা যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনারা যে যেখানে আছেন এই মুহূর্তে রেমিটেন্স বন্ধ করে আমাদের প্রতিবাদ জানাতে হবে।
যদি পদত্যাগ করে ফেলে তাহলে দেশে শান্তি চলে আসবে এবং স্টুডেন্টরা তাদের যে দাবিগুলো তাদের পূরণ হবে।
শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন সমাজ ও সংস্কৃতি সহ পেশাজীবীরা অংশ নিচ্ছেন। তাদের এই অংশগ্রহণে সমর্থন জানিয়ে বুধবার বিক্ষোভে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রখ্যাত প্রমিথিউস ব্যান্ড তারকা বিপ্লব। শিখছেন বাংলাদেশের প্রখ্যাত প্রমিথিউস ব্যান্ড তারকা বিপ্লব। শিক্ষার্থীদের সমর্থনে নিজের মনোভাব ব্যক্ত করার পাশাপাশি প্রতিবাদী গান গেয়ে শোনান।
বাচ্চাদের রক্ষা করতে, আমাদের দেশকে রক্ষা করতে, এবং আমরা যে আমাদের বাচ্চাদেরকে রক্ষা করতে পারে না, আমরা তাকে চাই না। কারণ আমার বাচ্চা বেঁচে থাকলে দেশ বেঁচে থাকবে। ক্লান্ত হইও না বাংলার বীর, তুমি উন্নত জাগ্রত শির, বাড়াও কদম, আছে যত দম, যতক্ষণ আছে দম বাড়াও কদম। মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই আজ লড়তে রাজি।
শিক্ষার্থীদের উপর হামলা।
তো আমাদের স্টুডেন্টরা, আমাদের ভাই বোনেরা আজকে রাস্তায় রাজপথে, এবং ওদের যে দুর্বিষহ অবস্থা এটা মেনে নেওয়া যাচ্ছে না এবং এটা হওয়ার কথাও না। আমি এক্সপেক্টই করি নাই যে 2024 সালে সেরকম কোনো একটা পরিস্থিতি আসলে দেখতে হতে পারে। এটা খুবই আনএক্সপেক্টেড, একদমই কাম্য না।
আমাদের আজকে রাজপথে দাঁড়ানোর কারণেই একটাই, যে যত ঝামেলাই হোক, যত গন্ডগোলই হোক, জিনিসটা দিন শেষে একটা সুন্দর সমাধানে মানে পরিণত হোক। ছেলে মেয়েগুলো, আমাদের ভাই বোনগুলো যার যার বাড়ি ফিরে যাক এবং যেই যেই দাবি সেগুলো সুষ্ঠুভাবে আলোচনা করা হোক এবং সুন্দরভাবে এগুলোর একটা সমাধানে আসুক।
আমাদের সন্তানেরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে এই প্রতিবাদ করতে উৎসাহিত হওয়া।
আসলে যেই অন্যায়, অবিচার, নিপীড়ন করা হয়েছে বা করা হচ্ছে এখনো, যেভাবে গণগ্রেফতার করা হচ্ছে, যেভাবে আসলে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে একটা গণতান্ত্রিক দেশে, সেই দৃশ্য দেখার পর আসলে সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে, সেখানে আমার বলার কিছু নাই। কারণ আমার একটা 12 বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশি কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো।
বলার না যে পুরো দেশের মানুষই একই কথা বলছে, এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না।